সে আসে অনায়াসে চলে যায় যেন আমার মন খোলা একটা জানালা আর সে পাখি সে বসে ডানা ছাপটায় যেন আমার মন শূন্য আকাশ আর সে সাদা মেয়ে তাকে একদিন বললাম আবার এলে রেখে দিব সে তাই শুনে বলে আমার ধারালো ডানার আঘাত তুই সইতে পারবি আঘাত পেয়ে পালাবি না তো আমি বলি তুমি চলে গেলে যে শূন্যতায় আমি ডুবি তার চেয়ে বরং রেখে দিয়ে ভালোবাসার আঘাতে ছিন্ন ভিন্ন হব সেদিন সে আমার কথা শুনে হাসতে হাসতে চলে যেতে যেতে আমাকে বলল প্রেমিকেরা দু চারটা মিথ্যে সান্ত্বনা দিয়ে থাকে তারপর অনেকগুলো দিন পর হঠাৎ সে এলো বলল তদিনকে কষ্টে ছিলে আমি বললাম না কষ্ট হয়নি সে অবাক হল বলল ভালোবাসা তাহলে পুরোল বুঝি আমি তার চোখের দিকে তাকিয়ে বললাম ভালোবাসলে কষ্ট পেতে নেই সে আমার কথা শুনে বলল এই ভাঙলাম ডানা আর ওরা নয় এবার থেকে তোর বুকটাই আমার ঘর